হালির মাঝে দেখছেন, এই দেখুন সব হালি কিন্তু আগলা, দেখছেন এই যে, এই দেখুন মরে মরে শুকায় রয়েছে, দেখছেন এই যে। এটা আজকে রোদ পেলে আর দেখা যাবে না। আমি মূলত সকালবেলা এসেছি, তাই আপনাদের দেখাতে পারলাম। দেখছেন এই যে একেবারে, এই দেখুন একটু দেখুন এসে, এই যে দেখছেন একেবারে শেষ করে ফেলেছে। সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটা পেঁয়াজের হালি ক্ষেতের ভিডিও। মূলত আপনারা অনেকেই জানেন পেঁয়াজের হালিগুলো উঠে মরে যায়, এর অনেকগুলো কারণ আছে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে দেখেছেন, পেঁয়াজের হালি ওঠার পরে আর মরবে না। হ্যাঁ বন্ধুগণ, সেটা ঠিক আছে। আজকে আবার একটা ভিডিও দিলাম, পেঁয়াজের হালি ওঠার পরে কেন মরে যায় তা আপনাদের কাছকে প্রমাণ সহকারে দেখাবো। যে ভুলগুলো আপনারা অ্যাভেলেবেল করতেছেন অনেক কৃষকেই, তার বাস্তব প্রমাণ হলো এই দেখুন, এই যে চলে আসো দেখাও একটু, এই যে দেখুন এখান থেকে দেখাই, এই যে দেখুন এখান থেকে এসে ঠিক এখানে ঘুঘুরায় দেখুন এই যে কি করছে, এই দেখছেন, এই যে একটু দেখাও কাছে এনে দেখাও, এই যে দেখছেন, এই দেখুন ঘুঘুরায় কিন্তু হালিগুলো কেটে ফেলছে, উঠাই ফেলছে। আর এই ঘুঘরা এখানে মাটি আগলা করার ক্ষেত্রে এখানে আর হালি হবে না। কেন হবে না? এখন তো বারে বারে বীজ দেওয়া সম্ভব না, কারণ মূলত পেঁয়াজের বীজ আমরা একবারে ফেলাই। সেক্ষেত্রে এই যে এখানে যে হালিগুলো নষ্ট হয়ে গেল প্রচুর পরিমাণ, আপনাদেরকে একটু দেখাই ভালো করে, আবার একটু দেখাই। এই দেখুন কত চারা দেখছেন, সব কিন্তু ঘুঘরায় উঠাই ফেলাইছে। আর মূলত আপনারা যদি আপনারা যদি এক্ষেত্রে ফোরাডান, ভালো উন্নত মানের যে ফোরাডানগুলো আছে সেগুলো ব্যবহার করতেন তাহলে এগুলো হতো না। আমরা মূলত যখন এই মাটির নিচে সার প্রয়োগ করি, মানে ব্যবহার করি, তখন আমরা ফোরাডান ভাগটা একটু বেশি ব্যবহার করব। আর যারা ফোরাডান ব্যবহার করি না, অবশ্যই তারা রিপকর্ড, টাটা, ডাসবান, মূলত এই ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন। যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এইভাবে আলি ক্ষতিগ্রস্ত হতো না, কারণ ওই মাটির গুঁড়ো কেঁচো ঘুগরা সবগুলো দমন হয়ে যাইত। তার প্রমাণ এই যে দেখুন, এই যেখানে দেখুন কেঁচাই কিন্তু মাটি খুঁচে এই যে মাটি বের করেছে, দেখছেন এই যে, এই যে দেখুন একটু দেখাই, এই যে, এই যে দেখছেন, এই দেখুন। আর এখানেই করেছে, নষ্ট করছে ঘুগরায়। তাই মূলত এইভাবে যদি কেঁচা ঘুগরায় আমাদের এত স্বপ্ন এত বড় একটা স্বপ্ন যদি ঘুঘরা কেঁচে নষ্ট করে ফেলে তাহলে কিন্তু কৃষক আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সেজন্য মূলত আপনাদের বলেছিলাম খেতে ফার্স্ট ব্যবহার করবেন দোলচুন, চাষ দেওয়ার আগে, ওটা চাষের নিচে মাটির সাথে মিক্স হয়ে যাবে। তারপরে আপনারা যখনই জমিটা প্রস্তুত করেছেন আলি ফেলার জন্য, তখনই মূলত আপনারা যে ওষুধগুলো ব্যবহার করতে হয় ঘুঘরা মারার জন্য, কেঁচে মারার জন্য, মূলত সেগুলো যদি আপনারা ব্যবহার করতেন আশা করি আজকের এইভাবে হালি উঠে নষ্ট হতো না। যেখানে দেখবেন মাটি একটু নরম আছে ঠিক সেখানেই কিন্তু হালিগুলো এই অবস্থা, আর যেখানে মাটিগুলো একটু টাইট আছে সেখানে ঘুঘরা আক্রমণ করতে পারে নাই বিধায় সেখানে হালিগুলো এখনও ভালো আছে। আস্তে আস্তে পরবর্তী আবার সেচ দিব, তখন কিন্তু আবার ঘুঘরা সেই জায়গাটা বাসা বাঁধবে। কারণ এই যে ওখানে অনেক ঘাস আছে, মানে ঘাস বলতে হালি, যে হালির মাঝে যে আবার ঘুঘরা বাসা বাঁধবে ওই হালিগুলোকে একে একে নষ্ট করে ফেলবে। তাই আপনাদের বলছি যখনই আপনারা এই হালি খেতে ওষুধ দিবেন, মানে সেচ দিবেন, যখনই আপনারা হালি খেতে সেচ দিবেন মানে পানি দিবেন, অনেকে জল বলেন, জল দিবেন, তখনই আপনারা এর সাথে যে ঘুঘরা মারা ওষুধটা আছে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। তা না হলে কিন্তু এখানে এই অবস্থা তা না। আমি আরেকটু দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে, অনেক ক্ষতি করেছে। আর এইভাবে যদি ক্ষতি করতে থাকে তাহলে পুরো ক্ষেত্রে হালি নষ্ট হয়ে যাবে। একটু দেখুন, এই যে ক্যামেরাটা নিয়ে আসো, আবার একটু দেখাই। এই যে এখানে দেখুন, এই দেখুন হালির মাঝে দেখছেন, এই দেখুন সব হালি কিন্তু আগলা, দেখছেন? এই যে এই দেখুন মরে মরে শুকায় রয়েছে, দেখছেন? এই যে এটা আজকে রোদ পেলে আর দেখা যাবে না। আমি মূলত সকালবেলা এসেছি তাই আপনাদের দেখাতে পারলাম। দেখছেন এই যে একেবারে, এই দেখুন একটু দেখুন এসে, এই যে দেখছেন একেবারে শেষ করে ফেলেছে। আর যেখানে আলি মাটি খুব টাইট আছে, এই যে একটু দেখুন কত সুন্দরভাবে হালিগুলো উঠছে, দেখছেন খুব ভালো লাগছে। আর এইভাবে যদি হালিগুলো চলতে থাকে, মানে মরতে থাকে, তাহলে আমরা যে স্বপ্ন দেখেছি এক কাঠা জমি দিয়ে মূলত আমরা এক পাখি জমি, আট কাঠা জমি, অনেকে হালি ভালো হলে বারো কাঠাও লাগানো যায়, বারো কাঠা জমি আমরা লাগাবো, সেই স্বপ্ন কিন্তু স্বপ্ন থাকবে না, একেবারে ভেঙে তছনছ হয়ে যাবে। আর এই দেখুন এখানকার হালির গোটগুলো কত সুন্দর, দেখছেন এখানে মাটি খুব টাইট, আর এখান দিয়ে মাটি একটু আগলা ছিল বিধায় কিন্তু হালিগুলো নষ্ট হয়ে গেছে। আশা করি আপনারা যখন এর পরবর্তী সেচটা দিবেন, হালি যে বাকি হালিগুলো আছে সেগুলো টিকায় রাখতে আপনারা মূলত রিপকর্ড, টাটা, ডাসবান এই ওষুধগুলো ব্যবহার করবেন। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আর যে যে কোম্পানির ওষুধটা ব্যবহার করবেন অবশ্যই জেনে বুঝে করবেন ঘুগরা মরে কিনা, কেস মরে কিনা, অবশ্যই তাহলে সেই ওষুধগুলো ব্যবহার করবেন। আশা করি যে হালিগুলো কাটছে আরেকটি হালিও কাটবে না।